আপনি দেখছেন padmanews24.com এর টপ ট্রেন্ডস, সাথে আছি আমি জুলেখা খাতুন। পাকিস্তানের পাঞ্জাবে একটি ট্রাক খাদে পড়ে একই পরিবারের ১৪ জন নিহত এবং ৯ জন আহত হয়েছেন। শনিবার প্রদেশের খুশাবের কাছে এই সড়ক দুর্ঘটনাটি ঘটেছে। জানা যায়, ট্রাকটি খাইবার পাখতুনখোয়ার বান্নু জেলা থেকে খুশাবের দিকে যাচ্ছিল। এই সময় এতে ৫ নারী ও ৪ শিশুসহ মোট ২৩ জন যাত্রী ছিলেন। পথিমধ্যে এটি খুশাব শহর থেকে প্রায় ৫০ কিলোমিটার দূরে সুন ভ্যালির দরবার পাঞ্জপির মানওয়ানের কাছে দুর্ঘটনার কবলে পড়ে। জেলা উদ্ধার কর্মকর্তা হাফিজ আব্দুল রশিদ বলেছেন, ব্রেক ফেলের কারণে এই দুর্ঘটনা ঘটেছে। খুশাবের রেস্কিউ কন্ট্রোল রুমে বেলা 11:30টার দিকে ফোন আসে। এরপর উদ্ধারকারী দল দুর্ঘটনাস্থলে পৌঁছে আহতদের প্রাথমিক চিকিৎসা দেয়। নিহত ১৪ ব্যক্তি ঘটনাস্থলে মারা যান। এদের মধ্যে ৮ শিশু রয়েছে। আহতদের খুশাবের নওশেহরা তহসিলের THQ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এছাড়া গুরুতর আহতদের মধ্যে ৭ জনকে জহরাবাদের DHQ হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। এই দুর্ঘটনায় গভীর দুঃখ প্রকাশ করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নকভি এবং পাঞ্জাবের মুখ্যমন্ত্রী মরিয়ম নওয়াজ শরীফ। একই সঙ্গে আহতদের যথাযথ চিকিৎসা নিশ্চিত করতে কর্তৃপক্ষকে নির্দেশ দিয়েছেন মারিয়াম নওয়াজ। padmanews24.com এর নিয়মিত আপডেট ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24।